মানুষ আসে, মানুষ যায়, কিন্তু কিছু মানুষ তাদের কর্মে, অবদানে ও ভালোবাসায় চিরজীবী হয়ে থাকেন। এম সাইফুর রহমান ছিলেন তেমনই একজন। তিনি কেবল অর্থমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন স্বপ্নদ্রষ্টা, সংস্কারক, মানবতাবাদী এবং একজন প্রকৃত দেশপ্রেমিক। এখনও তার এই মৃত্যুতে কোটি মানুষ গভীর শ্রদ্ধায় স্মরণ করছে এই মহান নেতাকে। তার কর্মময় জীবন আগামী প্রজন্মকে শেখাবে, সততা, দায়িত্ববোধ ও দেশপ্রেম দিয়ে একজন মানুষ একটি জাতির ভাগ্য বদলে দিতে পারে। বাংলাদেশের অর্থনীতির অন্যতম রূপকার, দেশের দীর্ঘতম সময়ের অর্থমন্ত্রী এবং একটানা ১২ বার জাতীয় বাজেট পেশ করে রেকর্ড গড়া এম সাইফুর রহমান ২০০৯ সালের ৫ সেপ্টেম্বর এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। মৌলভীবাজারের বাহারমর্দন থেকে ঢাকায় ফেরার পথে ব্রাহ্মণবাড়িয়ার খড়িয়ালা এলাকায় ঘটে যায় সেই ভয়াবহ দুর্ঘটনা, যা স্তব্ধ করে দিয়েছিল গোটা দেশকে। তার মৃত্যুতে শুধু বাংলাদেশ নয়, প্রবাসের মাটিতেও ছড়িয়ে পড়ে শোকের ছায়া। কারণ তিনি ছিলেন এমন এক নেতা যিনি বিদেশি সাহায্যের উপর নির্ভরতা থেকে দেশকে মুক্ত করে স্বনির্ভর অর্থনীতির স্বপ্ন দেখিয়েছিলেন। তিনি প্রমাণ করেছিলেন, বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটি দেশও দৃঢ় কাঠামোর উপর দাঁড়িয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। কর্মে অনন্য গুণ, কথায় সরলতা। সাইফুর রহমান শুধু রাজনীতিক ছিলেন না, তিনি ছিলেন এক বিরল ব্যক্তিত্ব। তার ব্যক্তিগত জীবন ছিল সাদামাটা, ছিল না চাওয়া পাওয়ার অস্থিরতা, ছিল না উচ্চবিলাসিতার মোহ। তিনি কথা বলতেন সহজ সরলভাবে, যেখানে আঞ্চলিকতার সাথে ইংরেজিরও মিশ্রণ থাকত। এই কারণে তিনি দেশ বিদেশে সকল শ্রেণীর মানুষের কাছে ছিলেন গ্রহণযোগ্য। তিনি বিশ্বাস করতেন, কথায় নয়, কর্মে প্রমাণ দিতে হয়। তাই উন্নয়নের যে স্বপ্ন তিনি দেখতেন, তা বাস্তবায়নও করতেন। তার কর্মে আন্তরিকতা, দায়িত্ববোধ ও কর্তব্যকর্মের নিখুঁত প্রকাশ ছিল সব সময়। মৌলভীবাজার থেকে শুরু করে পুরো সিলেট বিভাগ জুড়ে তার হাতের ছোঁয়ায় এসেছে একের পর এক উন্নয়ন। শিক্ষাজীবন থেকে শুরু হয় উজ্জ্বল যাত্রা। ১৯৩২ সালের ৬ অক্টোবর মৌলভীবাজার সদর উপজেলার বাহারমর্দনে জন্মগ্রহণ করেন সাইফুর রহমান। পিতা মোহাম্মদ আব্দুল বাসির ও মাতা তালেবুন্নেসার তিন সন্তানের মধ্যে তিনি ছিলেন বড়। কিন্তু মাত্র ৬ বছর বয়সে তার পিতাকে হারান। এরপর চাচা মোহাম্মদ শফির স্নেহছায়ায় বেড়ে ওঠেন তিনি।
প্রথমে গ্রামের মক্তব ও পাঠশালায় লেখাপড়া শেষ করে 1940 সালে ভর্তি হন জগৎসী গোপালকৃষ্ণ উচ্চ ইংরেজি বিদ্যালয়ে। 1949 সালে কৃতিত্বর সাথে ম্যাট্রিকুলেশন পাশ করে ভর্তি হন সিলেট এমসি কলেজে। সেখান থেকে আইকম পাশ করার পর 1951 সালে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। 1953 সালে তিনি গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। ব্যারিস্টারি পড়ার স্বপ্ন নিয়ে লন্ডনে গেলেও পরে তিনি সিদ্ধান্ত বদলান এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়াশোনা শুরু করেন। 1953 থেকে 1958 পর্যন্ত কঠোর পরিশ্রমের পর 1959 সালে অর্জন করেন Institute of Chartered Accountants England and ওয়েলসের ফেলোশিপ। পাশাপাশি অর্থনীতি ও উন্নয়ন অর্থনীতিতে বিশেষায়িত শিক্ষা গ্রহণ করেন। 1960 সালের 15ই জুলাই তিনি বেগম দুর্রে সামাদ রহমানকে বিয়ে করেন। তাদের সংসারে তিন পুত্র ও এক কন্যা সন্তান জন্মগ্রহণ করে। তবে 2003 সালে তার স্ত্রী মৃত্যুবরণ করেন, যা তাকে ভীষণভাবে আঘাত দিয়েছিল। রাজনীতিতে উত্থান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্নেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে সরাসরি আহ্বান জানান দল গঠন ও দেশসেবার কাজে যুক্ত হওয়ার। সেই আহ্বানে রাজনীতিতে আসেন সাইফুর রহমান এবং হয়ে ওঠেন দেশের অর্থনৈতিক সংস্কারের মূল চালক। 1996 সালে ষষ্ঠ ও সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার 3 আসন থেকে এবং 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার 3 ও সিলেট 1 আসন থেকে বিপুল ভোটে জয় হন তিনি। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি শুধু সাংসদ নন, দেশের সবচেয়ে সফল অর্থমন্ত্রী হিসেবে অমর হয়ে থাকবেন। বাজেটে ইতিহাস। অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে তিনি একাধিকবার জাতীয় বাজেট পেশ করেন। 2006 সালের 8 জুন তিনি দ্বাদশ বাজেট পেশ করে রেকর্ড সৃষ্টি করেন। দেশের ইতিহাসে তিনি একমাত্র অর্থমন্ত্রী যিনি সর্বাধিক সংখ্যক বাজেট পেশ করেছেন। তার বাজেটে ছিল কৃষি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য, প্রবাসী বিনিয়োগ সব ক্ষেত্রের উন্নয়নের দিক নির্দেশনা। কৃষক, শ্রমিক ও প্রবাসীদের বন্ধু। সাইফুর রহমান বিশ্বাস করতেন কৃষি দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। তাই কৃষক যেন উন্নত জীবনযাপন করতে পারে সে বিষয়ে তিনি সবসময় ভাবতেন। শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় তিনি ছিলেন আন্তরিক। প্রবাসীদের তিনি সবসময় বলতেন, অলস টাকা ব্যাংকে না রেখে দেশের উন্নয়ন খাতে বিনিয়োগ করুন। 2006 সালে লন্ডনে দীর্ঘ বিমান ভ্রমণের পরও তিনি ক্লান্ত ভুলে প্রবাসী নেতাদের সাথে সাক্ষাৎ করেন, তাদের কথা শোনেন এবং দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে বিনিয়োগের পরামর্শ দেন। তার কাছে প্রবাসীরাই ছিলেন দেশের উন্নয়নের মূল সহযোগী।
২০০৯ সালের ৫ সেপ্টেম্বর মৌলভীবাজারের বাহারমর্দন থেকে ঢাকায় ফেরার পথে খড়িয়ালা এলাকায় ভয়াবহ দুর্ঘটনায় তার জীবন অবসান ঘটে। পানিতে ডুবে মৃত্যু হয় এই মহান নেতার। তার শেষ ইচ্ছা অনুযায়ী প্রিয় জন্মভূমি বাহারমর্দনে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়।